আসসালামু আলাইকুম বিক্রয়ার চল শেষে দু হাজার চব্বিশ সালের আরও একটি অনলাইন ভাইরাল স্টুডেন্ট বাজেটের পার্টি প্রকার আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন মাল্টি এমসি স্টোনে এখানে থাকবে প্রত্যেকটা পোষণে হিট পেজ মেশিনে বসানো প্রিন্টেক থাকবে ফ্রন্ট সাইড থেকে ফ্রন্ট সাইডে যে প্রিন্টেকগুলো থাকবে প্রত্যেকটা প্রিন্টেকের পাশেই কিন্তু স্টোনগুলোকে হিট পেজ মেশিনে বসানো হয়েছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি সেম ফেব্রিক্সের স্লিপসও কিন্তু এখানে আপনার পেয়ে যাচ্ছেন এমসি স্টোন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সেজের একটি অন্য অফ সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে আমার হাতে যে কালারটা রয়েছে এটা হচ্ছে অনলাইনের সবচেয়ে ভাইরাল পানি কালারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এসব সব সম্পূর্ণ সেটটা পাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার পাঁচশো টাকা মাত্র এক হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা বাংলাদেশের কোনো লোকেশন থেকে পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে কারোটা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে আউটলেট থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকাগুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি মার্কেটের সেকেন্ড ফ্লোর অ্যাপ ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন আত্ম হচ্ছে মিট কালারটা সেমভাবে সেম ডিটেলসে কিন্তু থাকবে প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স দিব ইয়োলো মাস্টার্ড কালার এটাও কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন ইয়োলো মাস্টার্ড আর ফেব্রিকটা কিন্তু আমরা ইউজ করেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স খুবই গ্লেজি একটি আউটলুকে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হিসাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিব ওই সবচেয়ে বেশি গর্জিয়াস কালার ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার সেমভাবে কিন্তু প্রত্যেকটা বসে এমসি স্টোন হিট পেজ মেশিনে বসানো থাকবে ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল চেরি ফেব্রিক সম্পূর্ণ সেটে আমরা এমসি স্টোন হিট পেজ মেশিনে বসিয়েছি হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি সেটার আরও একটি কালার এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালার ফ্রন্ট সেটে পিনটেক থাকবে পিনটেকের প্রত্যেকটা বসে অ্যামসি স্টোন হিট পেজ মেশিনে বসানো থাকবে স্লিপসে ভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন বডি হবে ফ্রি সাইজের বডি ফিটিংয়ের জন্য বেল্ট পেয়ে যাবেন হেজপ সহ সম্পূর্ণ সেট থাকবে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা এই ছিল আজকের ভিডিওতে বিক্রয় হাটের পক্ষ থেকে দু হাজার চব্বিশের স্টুডেন্ট বাজেটে পার্টি বোরার সব স্টুডেন্ট বাজেটে দুবাই পকেট বোরকার আপডেট নিয়ে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে দুবাই পকেট বোরকার ডিপ কলিচা কালার এটা সবগুলো কালার আপডেট থাকবে এই ভিডিওতে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পরেও দেখে ফেলবেন দেখতে পাচ্ছেন এটা শোল্ডারে এবং স্লিপসে এবং ঘের পোষণ তিনটা করে কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্ক করা থাকবে যেগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো অরিজিনাল দুবাই চিরি ফেব্রিক্সের উপরে স্টোনগুলোকে আমরা এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসিয়েছি যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন এখানে বেল্ট থাকবে পাশাপাশি বডি ফিটিংয়ের জন্য বেল্ট 페이레 page... বডি ফিটিংয়ের জন্য বেল্ট পাবেন এবং হচ্ছে এখানে পকেট পেয়ে যাবেন অরিজিনাল দুবাই দুবাইচেরি ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অন্য হিসাব থাকবে আমি দেখিয়ে দিচ্ছি অন্য হিসাবের মেজারমেন্ট যেখানে সেম কোয়ান্টিটিতে আমি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে দেখতে পাচ্ছেন হিসাবের সাইজ ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অন্য হিসাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটা সাইজের প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা দেখে দিব এটার বাকি কালার আপডেটগুলো আপনার কালারটা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনার চাইলে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পার্চেসড় করতে পারেন আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকাগুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট পির আমি মার্কেটের সেকেন্ড ফ্লোর অ্যাপ ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে এটা মসুরি কালারটা চমৎকার একটা আউটলুকে আপনার মসুরি কালারটা পেয়ে যাচ্ছেন তিনটা করে কালার কম্বিনেশনে এমসি স্টোন হিট পেজ মেশিনে বসানো থাকবে প্রত্যেকটা পোশনে অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক্স হবে হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় দেখে দিচ্ছে এই সেটের আরও একটি কালার এটা হচ্ছে মেরুন কালার দেখতে পাচ্ছেন চমৎকার গ্লেজে আউটলুকে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন স্লিভসে শোল্ডার এবং ঘেরের পোশনে সেম কোয়ান্টিটিতে তিনটা লেয়ারে এমসি স্টোন হিট পেজ মেশিনে বসানো থাকবে যেগুলোকে অবশ্যই সেম কোথাও বা ড্রাই ওয়াশ করতে হবে তাহলে এগুলো অনেক দিন টিকবে হিসাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক্সে প্রাইস হচ্ছে অনলি অনলিমাত্র এক হাজার পাঁচশো টাকা দেখে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা সেমভাবে কিন্তু শোল্ডারে তিনটা করে স্টেপ থাকবে হিট মেশিনে বসানো সেম কোয়ান্টিটিতে স্টোন কিন্তু স্লিপসও পেয়ে যাবেন এবং ঘের বসানো সেমভাবে থাকবে ফেব্রিক্সটা হবে অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক এটা হচ্ছে আপনার পকেট থাকবে এবং হেড অপ সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন থাকা নাম্বার সেভ করে ইম বা হোয়াটসঅ্যাপে আমরা বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারি প্রোডাক্ট পাঠিয়ে থাকি ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা আপনার সরাসরি নিজেরাই আমাদের আউটলেট এসে কোনো চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেক্ষেত্রে আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বলে ঠিক পাশের মার্কেট পি সেকেন্ড ফ্লোর ছিয়াত্তর সাতাত্তর এবং আট নাম্বার আউটলেট আজকের বিরুদ্ধে স্টুডেন্ট বাজেটে দুবাই পকেট বোর সবগুলো কালার আপডেট এটা আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট চলে এসেছে আপলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এই ছিল আজকে বিরুদ্ধে দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিও দেশ পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম